আমার বাস স্ট্যান্ডে একটি হোটেল আছে, 3 নম্বর।
নিউজ Kolkata TV থেকে আমি রিয়া। পূর্ব মেদিনীপুরের মেচেদা স্টেশন সংলগ্ন প্যানেল অফিসের সামনে গতকাল রাতে হঠাৎই এক বৃদ্ধার ওপর দুষ্কৃতী হামলা। মেচেদা থেকে আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের রিপোর্ট, নিউজ Kolkata TV.
আমি এখন দাঁড়িয়ে আছি মেচেদা স্টেশন লাগোয়া যে মেচেদা প্যানেল অফিস, সেই প্যানেল অফিসের সামনে। আজ ঠিক রাত্রি 9টা নাগাদ মেচেদা বাসস্ট্যান্ড থেকে নিজের হোটেল বন্ধ করে এক বৃদ্ধা বাড়ি যাওয়ার পথে ঠিক যে মেচেদা যে প্যানেল অফিস, সেই প্যানেল অফিসের সামনে আচমকায় পেছন থেকে দুষ্কৃতী হামলা করে ওই ভদ্র মহিলার ওপর, ওই বৃদ্ধা মহিলার ওপর, এবং তাকে আচমকা ধাক্কা মেরে পাশে থাকা একটি নর্দমায় ফেলে দেওয়া হয়। তার পরবর্তীকালে তার আর্তনাদেই আশেপাশে থেকে সব লোকজন বেরিয়ে আসে এবং পরে ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে। কি বলছেন ওই বৃদ্ধ মহিলা এবং এই আশেপাশের যে মানুষজন ছুটে এসেছিল তারা, আপনাদের কাছে আমরা সেটাই তুলে ধরব।
ওখান থেকে বেরিয়ে আসি। আমার বাড়িটা রেল কলোনির গায়ে দিয়ে বারগুইলা গ্রামে। আমি আস্তে আস্তে একজন কেউ একটা দুষ্কৃতী আমাকে ফলো করে নিশ্চয় এসেছিল। আমাকে কি করেছে, এক জোরে ধাক্কা মেরে আমাকে ড্রেনের মধ্যে ঢুকিয়ে দেয়। তখন ছেলেটা ঢুকিয়ে দিয়েছে, আমি কোনো রকম মুখটা তুলেছি, আমি বলছি বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও। সেই মুহূর্তে ছেলেটা যখন বাঁচাও বাঁচাও করে মুখটা তুলে চিৎকার করছি, ছেলেটা তখন সাঁই করে এই বনের ভেতর দিয়ে রেল লাইনের মধ্যে উঠে গেল। তারপরে সে কোথায় গেল আমি আর কিছু বুঝতে পারিনি। সেই মুহূর্তে এই প্যানেল অফিসের কিছু মানুষ, কিছু রাস্তার মানুষ এসে আমাকে বলে যে কে তোমাকে ঠেলেছে? আমি বলছি, আমি তো চিনি না, কিন্তু একটা ছেলে ঠেলেছে, যে ছেলেটার পরনে একটা সাদা শার্ট ছিল, একটা কালো প্যান্ট ছিল, আর পিছন কাঁধে একটা কালো ব্যাগ ছিল তার।
আপনার কি মনে হয় আপনাকে কেন ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো?
আমাকে আজকে নয়, প্রায় হয়তো ফলো করে যে আমার কাছ থেকে বা আমার গয়না কিছু টাকা পয়সা হাতাবার চেষ্টায় ছিল। কিন্তু সেই মুহূর্তে একটা লোকালিটি মোটামুটি টুকটাক ছিল, প্যানেল অফিস ছিল একদম সাইডে, সেখান থেকে মানুষ আমাকে বাঁচাও বাঁচাও বলতে কিছুক্ষণের মধ্যেই মানুষ বেরিয়ে আসে। এবার এ সাইড দিয়েও রাস্তা দিয়ে লোক আসছিল, এ সাইড দিয়েও রাস্তা দিয়ে লোক আসছিল। তারা জমায়েত হয়ে গিয়ে আমাকে বলে, আরে তোমাকে এরকম কে করলো? হ্যাঁ, আমি বলি কে করেছে, নিশ্চয়ই কোনো দুষ্কৃতী আমাকে ফলো করেছে, ভালো লোক হলে তো আমার সঙ্গে এই ব্যবহার করতো না।
আপনি এই বিষয়টি রেল পুলিশকে জানিয়েছেন?
আমি আরপিএফে জানিয়েছি, ওনারা সিসিটিভি ফুটেজ দেখছেন, কিন্তু ওনারা স্টেশনে সিসিটিভি ওনারা কিছু ফুটেজে পাচ্ছেন না। উনি মনে হয় মালগাড়ি একটা দাঁড়িয়ে গেছিল, ওই মালগাড়ি সাইড দিয়ে বেরিয়ে গেছে, যেটা আমার ধারণা, কারণ সিসিটিভিতে কিছু দেখা যাচ্ছে না।
আপনি যখন আরপিএফকে বললেন, আরপিএফ আপনাকে কি বলল?
আমাকে বললো, ম্যাডাম আপনাকে তো দেখালাম, কিন্তু ওরা যদি স্টেশনে উঠতো ওই ছেলেটা, তাহলে সিসিটিভি ফুটেজে দেখা যেত, কিন্তু ও যদি মালগাড়ি ধরে যায় তাহলে ওখানে তো সিসিটিভি নেই, ধরা পড়ে না, ওই জন্য।
কি নাম আপনার?
আমার নাম অনিতা সামন্ত,
বাড়ি?
বাড়ি বারগুরুলিয়া।
ঘটনা কটা নাগাদ ঘটে?
প্রায় 9টা 15-18 হবে,
কোন জায়গায় হয়েছে ওটা?
প্যানেল অফিসের পাশেই একদম।
ওনার নাতি সম্পর্ক। তো আমিও গিয়েছিলাম টিউশন পড়াতে, ওখান থেকে ফিরে এসে শুনলাম এরকম ঠাম্মার এরকম একটা ঘটনা। আমাদের যে মেচেদা প্যানেল আছে, ঠিক প্যানেল অফিসের কাছেই সম্ভবত ওনাকে ফলো করে এসেছিলেন কেউ, এবং ওনাকে ওই ড্রেন এমন জোরেই ঠেলেছে রাস্তা দিকে, পাশে যে ড্রেনটা আছে ড্রেনে পড়ে গিয়েছিলেন এবং বিভৎস অবস্থা। হয়তো মাথাটা যদি ড্রেনের ঠিক জায়গায় লাগতো হয়তো আজকে ওনাকে হয়তো আমরা পেতাম। এটা খুব আমাদের কষ্টে, মানে এটা যে পেয়েছে এটা আমরা খুব মানে সৌভাগ্য আমাদের। তো যাতে এরকম মানুষের না হয় আমরা প্রশাসনও জানিয়েছি, প্রশাসন থেকে সেরকম সুরাহা দেবেন ওনারা বলেছেন যে আগামী যাতে না হয় সেরকম একটা ব্যবস্থা আমরা যাতে করতে পারি। সিসিটিভি ক্যামেরাটা আমাদের স্টেশনে রয়েছে বা প্যানেল আপনাদের সেই আরপিএফ অফিসের আরও আমাদের
এখান দিয়ে কত লোক যাতায়াত করে?
এখান থেকে প্রায় 15-20টা গ্রামের মানুষ যাতায়াত করছে। প্লাস এখানে আমাদের এমপ্লয়মেন্ট, যেটা রেল এমপ্লয়মেন্টের কোয়ার্টার রয়েছে, তাদের মানুষরাও সবাই যাতায়াত করছে। ফলে সবার যাতে সুরক্ষা থাকে আমরা অবশ্যই এখানে আরপিএফ অফিসের প্রশাসনের কাছে আশা রাখবো যাতে একটা সিসিটিভি এদিকে ব্যবস্থা হয়, যাতে রাস্তাটা পুরো, কারণ আজকের ঘটনা এটা নয়, এর আগেও আমাদের এখানে অনেকগুলো ঘটনা এরকম ঘটেছে। ফলে আমরা আরেকবার এখানে একটা আশা রাখছি প্রশাসনের কাছে যাতে ওনারা সিসিটিভি বা কোনো রকম একটা কিছু ব্যবস্থা রাখেন প্রশাসনের দিক থেকে, যাতে একটু সকল মানুষের একটু সুরাহা হয়।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সামন্ত।
নমস্কার, আমি দিলীপ ফদিকার। বিষয়টা হচ্ছে, আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করে এখানে আসছিলাম। আমাদের গ্রামের একজন ভদ্রমহিলা, আমার কাকিমা হন, অনিতা সামন্ত, ওনার হচ্ছে Tarama Samanta hotel, Mecheda bus stand, 3 নম্বর মিনি মার্কেট। তো আমি এসে যখন বাড়ি আসছি, এখানে এসে শুনলাম উনি থানার কাছে দাঁড়িয়ে আছেন। আমি বলি, কী ব্যাপার, কেন দাঁড়িয়ে আছেন? যে বাবু, এইখানে প্যানেল অফিসের কাছে যে রানিং রুমটা আছে, 2 নম্বর রানিং রুম আছে, ওখানে আমাকে একজন ব্যক্তি এইভাবে ঠেলে দিল। ঠেলে দেওয়ার পরে আমি ড্রেনে পড়ে যাই। ড্রেনে পড়ে যাওয়ার পরে যখন আমি চিৎকার চেঁচামেচি করি, প্যানেল অফিস থেকে ওনাকে সহযোগিতা করেন এবং পাশাপাশি পথ চলতি মানুষজন যা আসছে সেই ব্যক্তি ছুটে পালিয়ে যায়।
এমতো অবস্থায় আমরা উনি যেটা করেছেন, লোকাল আমাদের আপি যে থানা আছে ওনাকে ওখানে কমপ্লেন করা হয়েছে। ওনারা যথারীতি স্টেশনের যে সিসি ক্যামেরা আছে ওনারা দেখিয়েছেন, সেখানে কিছু পাচ্ছেন না। আমি এই রাস্তা দিয়ে আপ টু রাত্রি 1টা পর্যন্ত, 1:30 পর্যন্ত, রাত্রি আপে শেষ লোকাল পর্যন্ত, মানে ঘোলা, নহলা, চিমুটিয়া এবং সাগরবার গ্রামগঞ্জের মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। সেই মানুষরা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতায়াত করেন তার সুব্যবস্থা চাচ্ছি। ওই সেখানটা নিলে প্যানেল অফিসটা এসে যেত এবং তোমার রানিং রুমটা এসে যেত।
না যেতে পারে। প্রশ্নটা হচ্ছে কি, ও খুব মানে ব্যাপারটা কি আছে, ও তো জানে এখানে স্টেশনে ওঠার একটা পজিশনটা।
হ্যাঁ, জোর তো তার প্লেন আছে না।
মেচেদা থেকে আমি চঞ্চল সিদ্ধান্ত, নিউজ কলকাতা টিভি।